সাবস্ক্রাইব করুন HealthCareBD কে এবং আমাদের চ্যানেলের লেটেস্ট ভিডিওগুলির আপডেট পেতে বেল বাটনে ক্লিক করুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি কার্যকরী হোম রেমেডির কথা শেয়ার করব, যার সাহায্যে আপনি আপনার শরীরের ওজনকে স্বাস্থ্যকর উপায় বৃদ্ধি করতে পারবেন। অর্থাৎ আজকের এই ভিডিওটি তাদের জন্য যাদের শরীরের ওজন অতিরিক্ত কম এবং তারা কোনো অবস্থাতেই শরীরের ওজন বৃদ্ধি করতে পারছেন না, তাই তারা আজকের এই হোম রেমেডিটি ফলো করে স্বাস্থ্যকর উপায়ে তাদের শরীরের ওজন বৃদ্ধি করতে পারবেন। বন্ধুরা, শরীরের অতিরিক্ত ওজন যেমন ভালো না, তেমনি কম ওজনও ভালো না। অনেকে মনে করেন যে অতিরিক্ত ফাস্টফুড খাওয়ার মাধ্যমে শরীরের ওজন বৃদ্ধি করা সম্ভব। অতিরিক্ত মাত্রায় ফাস্টফুড খাওয়ার মাধ্যমে শরীরের ওজন ঠিকই বৃদ্ধি করা যায়, কিন্তু এই উপায় অবলম্বন স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে, যার ফলে শুধুমাত্র শরীরের অতিরিক্ত চর্বি বৃদ্ধি পাবে এবং এর থেকে ভবিষ্যতে নানা ধরনের রোগ সৃষ্টি হতে পারে। তাই আজকের এই হোম রেমেডি এবং কিছু স্বাস্থ্যকর টিপস মেনে চললে অল্প সময়ে আপনি আপনার শরীরের ওজনকে বৃদ্ধি করতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসিফুল ইসলাম, আপনারা দেখছেন HealthCareBD. চলুন শুরু করা যাক।
এই হোম রেমেডিটি তৈরি করতে প্রয়োজন হবে এক গ্লাস দুধ, দুইটি কলা, দুই চা চামচ কিশমিশ এবং এলাচ। এর দুধে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে যা আমাদের শরীরের পেশি প্রজননকে অনেক দ্রুত বৃদ্ধি করে। কলার মধ্যে ক্যালোরি, কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম এবং পটাশিয়াম রয়েছে যা আমাদের শরীরকে দ্রুত এনার্জি প্রদান করে, ওজন বাড়াতে কার্যকরী ভূমিকা পালন করে। কিশমিশে রয়েছে ফ্যাটি অ্যাসিড এবং এর সাথে সাথে প্রচুর মাত্রায় ভিটামিন, ফাইবার এবং মিনারেল রয়েছে যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। এলাচ আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট করে, আমাদের হজম ক্রিয়াকে দ্রুত করতে অনেক বেশি সাহায্য করে। এবার আমি আপনাদের বলে দিচ্ছি আপনারা কিভাবে এই হোম রেমেডিটি তৈরি করবেন। দুটি উপায়ে আপনারা এই হোম রেমেডিটি সেবন করতে পারেন। প্রথম উপায় অনুযায়ী এক গ্লাস দুধের মধ্যে দুইটি কলা কেটে ঢেলে নেবেন ঠিক এইভাবে, এবং এরপর দুই চা চামচ কিশমিশ মিশিয়ে মিক্সচারের সাহায্যে দুধ, কলা এবং কিশমিশের মিশ্রণের জুস তৈরি করে নেবেন। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি মিক্সচারের সাহায্যে জুস বানিয়ে নিয়েছি। এবার দ্বিতীয় উপায় অনুযায়ী যাদের বাসায় মিক্সচার নেই তারা দুটি কলা প্রথমে খেয়ে নেবেন এবং এরপর এক গ্লাস দুধ পান করে দুই চা চামচ কিশমিশ খেয়ে নেবেন এবং সব শেষে দুইটি এলাচ চিবিয়ে খেয়ে নেবেন, যা হজম ক্রিয়াকে দ্রুত করতে সাহায্য করবে। এই হোম রেমেডিটি ফলো করার সময় অবশ্যই আপনাদের রুটিনের মধ্যে থাকতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে এবং যারা এর ফলাফল দ্রুত পেতে চান তারা রাতের খাবার খাওয়ার আগে দুটি সেদ্ধ ডিম খেতে পারবেন। সো বন্ধুরা, আশা করি এই হোম রেমেডিটি নিয়ম মেনে ফলো করলে অল্প কিছু দিনের মধ্যে আপনারা আপনাদের শরীরের ওজন বৃদ্ধি করতে পারবেন।
সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল HealthCareBD কে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।